হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আমাদের মেয়েদের ডেলি লাইফের একই রুটিন থাকে। এই যেমন সকাল থেকে উঠে সংসারের কাজ করো, তারপর ঘর গোছাও, এই আর কি। ঘড়ির কাঁটায় সকাল 9টা বাজা মানে আমার কাজের কিছুটা রিলিফ হয়। 9টা বেজে যাওয়ার পর এক কাপ চা নিয়ে একটু রিল্যাক্স করি, তারপর চলে আসি স্নান করতে, কারণ ডেলি লাইফস্টাইল তো ফলো করতেই হবে। শীতের জন্যে আমার গাছগুলোর অবস্থাও নাজেহাল। আর এই যে এই মন্দিরটা দেখছো, এই মন্দিরটা হলো আমাদের শ্বশুরবাড়ির রাধা গোবিন্দর মন্দির। এখানে প্রভুর নিত্যদিনের আরতি ও ভোগও হয়। চলো, চলে এসেছি এবার সন্ধেবেলায় তোমাদের সাথে আবার দেখা করতে। এই যে রাতের ডিনার তৈরি করার জন্য ফ্রিজ থেকে লাউ বার করছি। এই লাউটি আমি আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি, ওখানকার একটা বৌদি দিয়েছিল। হ্যাঁ, পুরোটা আনতে পারিনি, কারণ মাকে অর্ধেকটা দিয়ে এসেছি। চলে এলাম আবার আমি আমার মাটির বাড়িতে, কারণ মাটির বাড়িতেই তো আমার রান্নাঘর আছে, তাই না? গ্রাম মানেই তো মাটির বাড়ি থাকবেই অবশ্যই। বিয়ের আগে আমাকে কোনো কাজই মায়ের কাছে করতে হতো না, কিন্তু শ্বশুরবাড়ি এলে তো সংসারের জন্য সবই শিখতে হয়। এই না পারা কাজের মধ্যে একটি হলো রুটি বানানো বা আটা মাখা, যেটা আমার দ্বারা একবারই পসিবল হতো না। যাই হোক, যখনই করতাম না তখনই রুটিগুলো শক্ত হয়ে যেত বা আটাটা বেশি জল হয়ে যেত। যাক, আস্তে আস্তে আমি অনেকটাই শিখেছি। আর রুটি নরম করার জন্য আমার বান্ধবী আমাকে বলেছিল যে গরম জল দিয়ে আটাটা মাখবি, এতে দেখবি রুটি নরম হয়। আর সত্যি বলতে এখন বান্ধবীর কথা ফলো করাতে সত্যি রুটি নরম হয়। লাউ আর আলুটা আমি বানিয়ে নিলাম অল্প করে। এরপর কন্টেনারে আমি ধনে পাতাগুলো কুচিয়ে রেখে দিলাম, কারণ ধনে পাতা এমনি পলিথিনে করে ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেই কারণে আমি ধনে পাতাটা সবসময় ধুয়ে শুকিয়ে তারপর কন্টেনারে ভরে রেখে দিই, এতে অনেক দিন ধনে পাতাটা যায় আর কি। এরপর চলে এলাম আমি তরকারিটা বানাতে। তরকারিটা বানানোর জন্যে আমি প্রথমে ফোড়ন দিয়ে দিলাম 5 ফোড়ন, আর তারপর দিয়ে দিলাম হিং। লাউয়ের তরকারিতে একটু হিং ফোড়ন দিলে স্বাদটা পুরো পাল্টে যায়। লাউ এমনিই তো খেতে সবারই ভালো লাগে না, কিন্তু আমাদের সব সবজিই খেতে হয়, কারণ আমার কর্তামশাই সবজি খেতে কিন্তু খুবই ভালোবাসে, কোনো সবজিকেই ও স্কিপ করতে চায় না। একটু নুন আর একটু জল দিয়ে আমি লাউ আর আলুটাকে ভাপাতে দিয়ে দিলাম ওইদিকে। আর ততক্ষণ আমি রান্নাটা হতে হতে আমি রুটিটা বেলতে শুরু করে দিলাম। মোটামুটি রুটিটা আমি গোল করবার চেষ্টা করি, পুরোটা হয়তো পারি না। যাই হোক, আমার রুটি বেলা কমপ্লিট হয়ে গেল। এবার রুটি সেঁকবার পালা।
এটাও আমি মোটামুটি চেষ্টা করি করবার। তোমরা দেখে বলো কিন্তু আমাকে যে সত্যিই আমি রান্না করতে ভালো পারি কি না। যাই হোক, আমি তো ভালো বড় ব্লগার নই, তাই হয়তো আমার কথা বলতে একটু প্রবলেম হয় বা ভিডিও শ্যুট করতেও আমার প্রবলেম হয়, নতুন নতুন তো সেই কারণে। এই তো কথা বলতে বলতে লাউটা সেদ্ধ হয়ে গেছে। হলুদ, অল্প একটু ধনেপাতা আর চিনি দিয়ে কমপ্লিট করে নামিয়ে নিলাম। আর রান্না শেষে আমি এই মাটির পিঁড়েটাকে মুছে নিই। কাজ করতে করতে খেয়ালই করিনি ঘড়িতে তখন সন্ধ্যে 7টা বেজে গেছে। মিস্টার মুখার্জি আসার টাইম হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে আমি চাটা বসিয়ে দিলাম। হ্যাঁ, আমরা সন্ধেবেলায় না লিকার চাই খাই, দুধ চাটা অতটা কেউ আমাদের বাড়িতে খায় না। যাই হোক, চাটা এদিকে ফুটুক আর আমি এদিকে চলে গেলাম নিচের ঘরটা, বিছানাটা একটু পরিষ্কার করতে। দুপুরবেলায় শুয়েছিলাম তো, হ্যাঁ, বিকালবেলায় আর সেই কারণে গোছাইনি। দেখলাম যে রান্না টান্না সেরে যদি সময় থাকে তখন গুছিয়ে নেব। এই তো নিচের ঘরে বিছানাটাকে আমি এবার পরিষ্কার করে নিচ্ছি, মশারি তুলে আর চাদরগুলোকে একটু টান টান করে নিলাম। আমি কানে ইয়ারবাডস ইউজ করে সবসময় রান্না করি বা বাকি কাজগুলো করি। কাজ করার সময় মিউজিক শুনলে কাজের এনার্জিটা কিন্তু খুব পাওয়া যায়। যাই হোক, আমার কাজও কমপ্লিট আর আমার হেডফোনেরও ডিউটি কমপ্লিট। হেডফোনকে এবার ও নিজের জায়গায় রেখে দিলাম। আজকের ব্লগটা এটুকুই, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে সবাই।